আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি লালবাগ ঘুরতে। আমরা প্রত্যেক ঈদের পরেই লালবাগ ঘুরতে যাই, সেই জন্য এই ঈদের পরেও যাচ্ছি। আর পিছে আছে রানা, শামিম, আরও একটা নতুন ছেলে আছে, আর সাদিকুল আছে, আর সামনে আমি আছি, আর ড্রাইভার আছে। তো চলো বেশি প্যাক প্যাক করবো না, ভিডিওটি শুরু করি। আমি সামনে বসেছিলাম, কিন্তু আমাকে পিছনে দিয়ে দিয়েছে, কারণ সামনে আরও একজন বসেছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি, এই যে আমাদের মারুতি বয়, আমরা এখন চলে এসেছি। সামনে কাটরা মসজিদ আছে। ঠিক আছে ঠিক আছে, এখন মসজিদে গিয়ে দেখা হচ্ছে। খুব রোদ, একের ভিডিও করতে হয়, ড্যান্স হবে পার্কের ভিতরে যে। তো গাইজ আমরা এখন যাচ্ছি কাটরা মসজিদের দিকে। আর এদিকে সব আমাদের টিম মেম্বার, এই যে শামিম ও জিও, আর এইদিকে সাদিকুল, ওদিকে রানা। তা আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা যাবো কাটরা মসজিদ, ভুলে যাচ্ছি নাম। সামনে আছে, আর বেশি দূর নয়, একটু সামনে গেলেই দেখা যাবে। আর রোদ্রের জন্য হয়তো আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে গিয়ে দেখা হচ্ছে। বাই বাই। যে আমরা ফাইনালি এক বছর খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেছি। দীর্ঘ এক বছর খোঁজাখুঁজির পর সেই কাটরা মসজিদ। এখন আমরা ভিতরের দিকে যাব। তো বাইরে আমরা ভিড়ে ভিডিও করছি না, ভিতরে গিয়ে তারপরে কথা হচ্ছে। এই যে এটা হচ্ছে ভিড়, এই যে এটা হচ্ছে কাটরা মসজিদের অবস্থা। আর এই ধারে অটো সিস্টেম, মানে অটোমেটিক পানি দেওয়া হয় এদিকে। আর এটা হচ্ছে মসজিদ। এইগুলো হচ্ছে দুটো বড় বড় টাওয়ার। তা আমরা এখন যাব ভিতর দিকে। এই যে এদিকে আমি তো ভিতরে যাই। আর এই যে আমরা প্রচুর ভিড় আছে। আর এই পানিটা একটু ভালো লাগলো দেখতে, বাহ সুন্দর বাড়িয়া। আর এই যে এখানে কি হচ্ছে জানি না, আর এটাতে লাইট বের হয় রাত্রে। চলো চলো এদিক দিয়ে, এদিক দিয়ে চলো না হলে। হ্যাঁ, আর এই যে কাটরা মসজিদ, আর এই যে লাইট, এগুলো রাতে জ্বলে। এদিক দিয়ে শোনা গো নাহলে।
দেখি এদিক দিয়ে কেমন জায়গা, এদিক দিয়ে ঢোকা হবে কিনা, হবে তো। তো আমরা এই যে মানে ভিতরে ভিতরে রোদ নেই আর হেভি লাগছে, আমরা সবাই আছি এখানে। আর এই যে আমরা আবার বাইরে চলে আসলাম। আর এই যে পুরা মসজিদটা, আর এই যে আমরা এখন ভিতরে একটু ফটো তুলবো। এই যে শামীমের দোকান থেকে যে ফোনটা এনেছি ফটো তোলার জন্য, খুব সুন্দর একটা ফোন, আপনারা নিতে পারেন, হেভি কন্ডিশন আছে। মাত্র কত টাকা? মাত্র 4000 টাকা। আমাদের ফোন নাম্বার 00000000000, আপনারা যোগাযোগ করতে পারেন এই ফোনটার জন্য। এই যে মাত্র আপনাদের ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে গেছে, অত ভালো হয়তো আন্ধারের জন্য দেখা যাচ্ছে না। এই যে হেভি কন্ডিশন, হেভি কন্ডিশন মাল, মাত্র 4500 টাকা। তা আপনারা এখন ছবি তুলে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে বাইরের অবস্থা দেখতে, এই যে বাইরের অবস্থা, আর এদিকে মেন গেট, আর এইগুলো হচ্ছে আমাকে ভালো লাগছে দেখতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে ফুল, আমি একটা ফুল ছিঁড়ছি, মানে কেউ তো দেখতে পাবে না। এই যে ফুল হেভি লাগছে। আর ঘুরতে ভাই, ঘুরাই আমার এনজয়, ঘুরতে হেভি লাগে আমাকে। তো এখন আমরা একটু ছবি তুলবো, তারপর ছবি তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. তো গাইজ আমরা এখন ফটো তোলা কমপ্লিট। আর এইদিকে ফটো তোলার পোজ দেখো ভাই, তোরাই পারবি রে জীবনে উন্নতি করবি। আমরা তো গাইজ আমি এখন এই যে উপরে আছি, আর এই যে এখান থেকে এরকম ভিউ। সাদিকুল এখন এটার ভিতরে ঢুকে দেখবে কি আছে। এই যে পুরো অন্ধকার, সেজন্য যেতে ভয় লাগছে, সেজন্য আমরা যাব না। চলো এখন উপর দিকে চলো। এই যে আমরা আসল জায়গায় চলে এসেছি, এই যে পুরো একদম কত সুন্দর, অসাধারণ। আর এদিক দিয়ে ঘেরা আছে, মানে হয়তো এটার উপরে উঠতে পারবো না, ক্যামেরা আনতে হবে। আর এই যে এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ। আমরা এখন এইটার ভিতরে কোনোদিন যাইনি, এটার ভিতরে আজকে যাব।
ওই কিরে, ঠিক আছে, ভয় লেগে গেছে যে আমাকে। এই যে এদিকে এটা যাওয়া বারণ আছে, কেন জানি না, যেতে দেবে না ওরা। এগুলো নতুন নতুন লাগছে, কি ব্যাপার, নতুন তৈরি করেছে না? চলো এদিক দিয়ে উপর দিয়ে। আর এই যে এইটার নিচে কার কবর আছে জানি না, তবে আছে। কার কবর?
জানি না।
আর এই যে যার কবর দেওয়া হয়েছে সে বলেছিল আমার কবরের উপর দিয়ে যেন সব হেঁটে যায়, সেই জন্য তাকে এখানে কবর দেওয়া হয়েছে। এই এখন কবরের ভিতরটা দেখতে যাবো। স্বামী আসো, এখন ভিতরটা যাবো। আর শুধু মেয়ে, তার জন্য আমার, তোমরা হয়তো জানো যে আমার চ্যানেলে মেয়ে দেখায় না, সেজন্য একটু ভিতর দিয়ে দেখা। এই যে এটাই সেই কবর যেটা তোমাদের কথা বলছিলাম, যে কবরটার কথা, এই যে এটাই। আদৌ ভিতরে আছে কি নাই কিছু জানি না, ভিতরে কেউ আছে কি নাই। তো যাই হোক, এই যে এখানে সব পয়সা দিয়েছে। পয়সা কেন দেবো ভাই, বেকার। আর এই যে আমাদের এদিক ঘোরা শেষ, আর এদিকে কিছু নেই, তেমন কিছুই নেই। আর এইদিকে সব মানে মানুষজনই আছে, তাছাড়া কিছু নেই। আর এই যে আমি ভাবলাম যে হয়তো সিংহ লালবাগ আছে, লালবাগ মানে এখানের নাম লালবাগ, হয়তো লালবাগ ডাক থাকবে, তো কিছুই নেই। কি
ওই যে ফটো তুলছে দেখ,
শিখ কিছু শিখ ভাই, একার জন্য পোস্ট দেখে গা জ্বলে যাচ্ছে।
এখানে তো আমার একটা ফটো তুলে দেন।
ভিতরে ভিতরে ঢুকে না, আয় না এদিকে, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো ভাই। এদিকে সারি সারি করে গাছগুলো নেই, হেভি লাগছে ভাই। শামিম, এই যে হেভি লাগছে। তো গাইস শামিম ওখানে দাঁড়িয়ে আছে, সেজন্য আমরা চলে যাচ্ছি। আর আমাদের গাড়ির ওখান থেকে ডাকছে। আরে পানি আছে এখানে, খেয়াল করিনি। আর এদিকে সব গাছ, এখন এদিক দিয়ে যাবো কি করে ভাই? বুদ্ধি আছে আমাদের কাছে, বুদ্ধি থাকলে ভিক্ষা করে খেতে হয় না। আর এই যে শামীম চলো, ডাকছে, ফোন করে হলো মারুতি হলো। তো গাইজ আমাদেরকে ফোন করে ডাকলো, সেজন্য আমরা চলে যাচ্ছি। এই রানাকে ফোন করো। আর এই যে এখান থেকে পানি হচ্ছে, এই যে হ্যাঁ বুঝতে পারছি আমার এডিট করতে ফাটবে ভাই। ফুটপাত দিয়ে যাবো, রাস্তা দিয়ে যেতে হবে, কোনো কথা আছে নাকি? ফোনটা করলে তো হয়, ও ধরে ধরে যাবো না।
চলো তুমি
চলো এখন আবার রানাকে খুঁজতে যেতে হবে ভাই, আসতে তো অনেক দেরি হয়ে গেছে। ওই কি রে মধু মধু।
নাই তো রানা না, রানা ফোন করো, রানা ফোন করো, রানা ফোন করো।
তো গাইজ আমরা এখন চলে যাবো এখান থেকে, চলো বাইরে যাবো বিয়ে করতে। তো গাইজ চলো, আমরা এইরকমই ভাই, যতই রাস্তা ফাঁকা থাকুক তো আমরা এদিক দিয়ে যাবো। এদিকে গাছ আছে তাই যাওয়া হলো না।
এত টাইট ফিটিং চড় হয়ে গেছে মামা রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো, এই দেখো, এই দেখো, কাজ না এদের।
কি রে
এই কিরে টাওয়ার টাওয়ার, ওই কিরে টাওয়ার টাওয়ার। মধু মধু তো বলা যাবে না। ওই কিরে, এই যে মধু চা, মানে আমরা টাওয়ারকে বলছি, তোমরা উল্টা উল্টা ভেবে বসে থেকো না, তোমাদের তো আবার ব্রেন ভালো।
মধু চাক, মধু চাক বলতে বাঙালি দেবো।
বাঙালি বলে কথা।
5 স্টার টাওয়ার ধরলাম,
5 স্টার কই 5 স্টার?
5 স্টার টাওয়ার বলে
ও হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখানে কি লেখা আছে পজ করে পড়ে নিও ক্ষমতা থাকলে।
আমরা ঢুকেছিলাম।
আর এখানে গেটটা চেঞ্জ করেছে, প্রবেশ মূল্য, প্রবেশ বিনামূল্যে। হ্যাঁ তো গাইজ আমরা এটা নিলাম, এখন এটা খাবো। এই যে একদম কাটরা মসজিদের সামনেই। তো খোলো, ওই যা আছে অত ঠান্ডা খাওয়া ভালো না, খাও জলদি খাও। বিসমিল্লাহ।
তারপর থেকে আসলে পাপড় বাদা লেসবো, ঝাল বাড়া লেসবো, সব কিছু ব্যাগে ভরে লেসবো, যা খাবো।
তো এই আরেকবার করে হবে সব।
ঠিক আছে, গাড়ির কাছে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ, আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই। আর নেক্সট ব্লগ হবে কাঠগোলা বাগানের সেই বিখ্যাত ব্রিজ, তো নেক্সট ব্লগটি অবশ্যই দেখবে। Bye bye.